নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু সিওসি বয়েজ প্রতি বছরের ন্যায় এবছরও আগামী তেসরা ফেব্রুয়ারি সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ চৌঠা ফেব্রুয়ারি সবাইকে আনন্দ দিতে আসছে সুদূর নদিয়া থেকে রাজ ওয়েস্টার্ন ড্যান্স গ্রুপ সাথে থাকছে পাঁচই ফেব্রুয়ারি থাকছে বিবি মিউজিক্যাল ইভেন্টস প্রেজেন্ট এক বড় মাপের সঙ্গীত সন্ধ্যা সাথে থাকছে আপনাদের সকলের প্রিয় স্টার জলসা গীতা এল এল বি সিরিয়ালের মেহক এবং থাকছে জি বাংলা সারেগা মাপা খ্যাত মিশ্রিয়া দত্ত গাড়ে জঠা থাঙ্গ খ্যাত ছয় ফেব্রুয়ারি সবাইকে আনন্দ দিতে আসছে নর্থ চব্বিশ পরগনা থেকে কাজল ড্যান্স একাডেমি সাথে থাকছে সাতই ফেব্রুয়ারি সবাইকে নাচাতে সুদূর নদীয়া থেকে আসছে প্রিন্স এন্টারটেনমেন্ট ড্যান্স গ্রুপ সাথে পাঁচ দিন ব্যাপী সবাইকে এন্টারটেন করতে থাকছে সোহানি স্টুডিও এবং সামন্ত স্টেজ লাইট